একাদশ শ্রেণীর Sanskrit new syllabus semester one তোমাদের যেগুলি আছে সিলেবাসে দেখো, গদ্য ভুবন্য কথা পাঁচ, পদ্য বর্ষাবর্ণনম পাঁচ, দৃশ্যকাব্য পাঁচ, দৃশ্যকাব্য হচ্ছে কৃপণ কপালী, ব্যাকরণ সন্ধি ব্যঞ্জন সন্ধি স্বরসন্ধি তিন তিন, শব্দরূপ তিন, ধাতুরূপ তিন, প্রত্যয় তিন, বৈদিক জাতীয় মহাকাব্য বা লৌকিক সংস্কৃত সাহিত্যের ইতিহাস, বৈদিক সাহিত্য, বাল্মীকি রামায়ণ, সংস্কৃত গল্প সাহিত্য, মোট মিলে তোমাদের হচ্ছে চল্লিশ। তোমরা এই সিলেবাসটি ভালো করে দেখো। আমি আজ বর্ষাবর্ণনম ওই যে কবিতাটি, এই কবিতাটি আমি তিনটি পদ্যের তিনটি শ্লোক আমি বর্ণনা করেছি।
নিউ একাদশ শ্রেণীর ছাত্রছাত্রী, তোমাদের নতুন সিলেবাস অনুযায়ী আমি সংস্কৃতের একটি পদ্য অর্থাৎ বর্ষাবর্ণনম কিষ্কিন্ধা কাণ্ড থেকে নেওয়া হয়েছে। তো এটা আমি কয়েকটি শ্লোক, দশটি শ্লোক তোমাদের পাঠ্য, আজকে আমি তিনটি শ্লোক আমি বর্ণনা করব। তো তার আগে বলি এটি কি নিয়ে বলা হয়েছে। শ্রীরামচন্দ্র, লক্ষ্মণ এবং সীতা চোদ্দ বৎসরের জন্য বনবাস গমন করেন। তারা দণ্ডকারণ্যে উপস্থিত হন। দণ্ড দণ্ডকারণ্যে থাকাকালীন রাবণ সীতাকে হরণ করেন। সীতাকে অন্বেষণ করতে করতে রামচন্দ্র ও লক্ষ্মণ ঋষ্যমুখ পর্বতে উপস্থিত হন। সেখানে উপস্থিত হওয়ার পরই বর্ষার আগমন হয়। সেই বর্ষাকালেরই এই পদ্যে বর্ণনা করা হয়েছে। দেখো লেখাই আছে রামায়ণম বর্ষা বর্ণনম। তো এক নম্বর শ্লোক, অয়ং সকাল সম্প্রাপ্ত সময়দ্য জলাগম। অয়ং সকাল মানে এই সেই কাল সম্প্রাপ্ত উপস্থিত হয়েছে। সময় অদ্য আজ, অদ্য লুপ্ত আছে এসের মতো এটা অ, সময় অদ্য আজ সেই জলাগম মানে বর্ষাকাল, আজ সেই বর্ষাকাল। সংপশ্য দেখো, তং, তং বলতে এখানে লক্ষ্মণকে বলেছেন, অর্থাৎ রামচন্দ্র লক্ষ্মণকে বলছেন সংপশ্য তং, দেখো লক্ষ্মণ তুমি দেখো, নভ মেঘই, নভ আকাশ, মেঘেই মেঘই মেঘের দ্বারা সংবৃত আবৃত হয়েছে, গিরি সন্নিভই যেন পর্বত, পর্বত যেন মেঘের দ্বারা পুরোটাই আবদ্ধ হয়ে গেছে। এটি প্রথম শ্লোক। এবার দ্বিতীয় নম্বর শ্লোকটা আমি দেখ বলছি।
দেখো, মেঘদর বিনির্মুক্তা কর্পূর দল শীতলা। তাহলে মেঘের উদর হইতে বিনির্মুক্ত বা নির্গত কর্পূর দল ও শীতলা, অর্থাৎ কর্পূর খণ্ডের ন্যায় শীতল বা কর্পূর দলের মতো শীতল। সক্ষম অঞ্জলিভি পাতুং বাতা কেতকী গন্ধিন। সক্ষম অঞ্জলিভি মানে হচ্ছে কৃতাঞ্জলি পুটে বা জোর হাত করে, পাতুং পান করা, বাতা বাতাস, কেতকী গন্ধহীন কেতকী ফুল বা কেয়া ফুলের গন্ধ, অর্থাৎ কেতকী ফুলের গন্ধযুক্ত বাতাস জোর হাত করে পান করা যায়। তারপরে শ্লোকে দেখো এখানে চার নম্বর দেখাচ্ছে, কিন্তু তোমাদের সিলেবাস অনুযায়ী এটি তিন নম্বর শ্লোক। কচিত প্রকাশং কচিত অপ্রকাশং, কোথাও প্রকাশিত, কচিত অপ্রকাশং কোথাও অপ্রকাশিত, কোথাও প্রকাশিত আর কোথাও অপ্রকাশিত। নভ পকীর্ণাম্বুধরং বিভাতি, অম্বুধরং মেঘের দ্বারা আকাশ যেন সংনিরুদ্ধ হয়েছে বা আবৃত হয়ে গেছে। কচিত কচিত পর্বত সংনিরুদ্ধ, কোথাও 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 পর্বত দ্বারা আবদ্ধ হয়ে গেছে। রূপং যথা, কেমন লাগছে এই রূপটি? শান্ত মহার্ণবস্য, যেন মহাসমুদ্রে, শান্ত মহাসমুদ্র বা মহাসাগরের মতো লাগছে। তো এই শ্লোকগুলি তোমাদের পরপর দশটি শ্লোক বলবো, এই তিন নাম্বার শ্লোক পর্যন্ত আজকে বললাম। তো তোমরা আমার সঙ্গে থাকবে, তাহলে নিউ সিলেবাস অনুযায়ী তোমাদের যে প্রথম সেমিস্টার চল্লিশ নম্বর যে পরীক্ষা হবে সেই তার মধ্যে একটি পদ্য দেওয়া আছে প্রথম সেমিস্টারে। আজ আমি এই তিনটি শ্লোক বললাম, পরবর্তী শ্লোকগুলি পরবর্তী সময়ে বলবো। তোমরা আমার সঙ্গে থাকবে এবং সাবস্ক্রাইব করে শেয়ার করবে। সকলকে ধন্যবাদ। এবং একটি শেষে একটি বলি, একটি লাইক করবে।